হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো বলেন তো কোথায় চলে যাচ্ছে? আজকে যেহেতু শুভ নববর্ষ, পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে বাবার বাড়িতে চলে যাচ্ছি। আর আজকের ব্লগটি আমি সাজিয়েছি আজকের দিনে কোথায় গেলাম, কি কি করলাম এবং কি কি রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আমি প্রায় চলে এসেছি বাবার বাড়ির কাছে। যেহেতু গাড়ি থেকে নেমে আর ভিডিও করতে পারিনি, ঠিক বাবার বাড়ির সামনে এসে আর কি একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখেন একটু দেখাচ্ছি সবুজের সমারোহ আমার প্রিয় মাতৃভূমিকে। আসলে গ্রামের মানুষগুলো অনেক বেশি সরল সোজা হয়, আর গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু চোখ জুড়িয়ে যায়। আমার মতো কার কার গ্রামের দৃশ্য বা গ্রামের বাড়িগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো এদিকে আর কি বাবার বাড়িতে এসে পৌঁছে গিয়েছি। আর বাবার বাড়িতে কিন্তু আজকে মাছের হাট বসে গিয়েছে। আজকে যেহেতু পহেলা বৈশাখ, আজকেই নাকি আমাদের পুষ্করিণীতে আর কি বড় জাল ফেলা হয়েছে, তার জন্য এদিকে আর কি অনেক মাছ নাকি ধরা পড়েছে। তার জন্য সকাল থেকে আমাকে অনেক বেশি ফোন করছিল আমি যেন খুব তাড়াতাড়ি তাদের বাসায় যাই, এত মাছ নিয়ে আসবো আর কি। তো মাছ কাটার মতো মানুষও ছিল না, তার জন্য আমাকে বারবার ফোন করছিল। তো এদিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা অনেক বড় কাতলা মাছ পেয়েছে। এটা কিন্তু আমার বাবার পুষ্করিণীর মাছ। আর অনেকগুলো মাছ পেয়েছে, অবশ্যই দেখতে পেয়েছেন অনেকগুলো ছোট মাছ এবং কি বিভিন্ন জাতের তেলাপিয়া থেকে শুরু করে সিলভার কাপ বিভিন্ন ধরনের মাছ পেয়েছে। এখানে ছোট মাছগুলাকে আর কি আমার আম্মু আমরা সবাই মিলে আর কি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু আপনাদেরকে দেখাচ্ছি আর কি কতগুলো ছোট মাছ পেয়েছি। আর এরকম ছোট মাছ তরতাজা খেতে তো অনেক বেশি মজা, আর ছোট মাছ তো আমার অনেক বেশি পছন্দের। আর একটা জিনিস শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, এত বড় মাছটাকে কিন্তু আমি কোনোভাবেই আর কি উপরে তুলতে পারছিলাম না, কিন্তু এই মাছটাকে আমি আর আমার বোন মিলে আর কি কেটেছি। যদিও আমার বাবা সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসে, যেহেতু আজকে আমার আব্বু বাড়িতে ছিল না আর কি, যার কারণে আমরা সাহস করে দুই বোন মিলেই আর কি এই বড় মাছটাকে কেটে নিয়েছিলাম। এখানে বড় মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন সব কিছু ফ্রিজে রেখে সোজা চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্নাগুলো কিন্তু আমিই করছি। এখানে কাঁচা আম দিয়ে ডাল রান্না করেছি, ছোটো মাছ রান্না করেছি এবং দেশি মুরগি রান্না করা হচ্ছে, এবং কি বড় মাছের যে মাথাটা কাতলা মাছের ওই মাথাটাও আর কি এখানে রান্না করা হবে। আর গ্রামের বাড়িতে মাটির চুলা রান্নাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যারা গ্রামে ছোট থেকে বড় হয়েছেন তারা তো অবশ্যই জানেন, আমার কিন্তু নতুন করে বলতে হবে না। তো এখানে আর কি আমার বাবা অনেক বেশি মাছের মাথা পছন্দ করে, তাই আর কি বাবার জন্য মাছের মাথাটাও আমি নিজের হাতে বেজে এখানে সব ধরনের মশলা কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। আর দেশি মুরগি রান্না করে নিচ্ছিলাম।
মানে বাসায় থাকি বা বাবার বাড়ি স্বামীর বাড়ি যেখানে যাই না কেন, সবাই শুধু বলে যে আমার হাতের পাক খাবে, রান্না নাকি অনেক বেশি মজা। তার জন্য যেখানে যাই নিজেই কিন্তু রান্না করে সবাইকে খাওয়াতে হয়। মানে আমার কোথাও গেলে আসলে অবসর জিনিসটা আসলে নাই। বাবার বাড়িতে একটু যে গিয়ে সুখ করব, মানে ওই রকমটাও আমার হয় না। দেখা গিয়েছে সব সময় যাওয়ার পরেই কিন্তু আমাকেই রান্নাবান্না করতে হয়, যেহেতু আমি সংসারের বড় মেয়ে। আর আমার বাবা কিন্তু আমার নিজের হাতের মানে রান্না অনেক বেশি পছন্দ করে। শুধু বাবা না, আমার ভাই বোন সবাই আর কি। এদিকে কিন্তু রান্নাগুলো হয়ে গিয়েছে অলরেডি, আমরা সবাই গোসল করে চলে এসেছি। আর আমাদের ফ্যামিলিতে কিন্তু সদস্য সংখ্যা অনেক বেশি, যেহেতু আমার ভাইয়ের বউ, আমরা বোনেরা মানে তিন বোন এখানে ছিলাম। আমার ভাই, আমার ছেলের মেয়ে, মানে সবাই মিলে আর কি একসাথে সবাই এখন খেতে বসবো, তার জন্য এখানে সব কিছু নিয়ে আসা হয়েছে। আর এখন আর কি আমি একে একে সবাইকে খাবারগুলো দিয়ে দেব। আমার ভাইয়ের বউ বলছিল যে আপু আপনি দিয়ে দেন, আপনার হাতেই আপনি সুন্দর করে সবাইকে দিয়ে দেন। তাই আর কি এখানে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কাঁচা আমের ডালটা যে এত মজা হয়েছিল কি বলবো। আর আমার এক বোন নাকি মানে মুরগির পা অনেক বেশি পছন্দ, তো সে বলছিল যে আমাকে এই পাগুলা দিয়ে দাও, তার জন্য আর কি তাকে পাগুলা দিচ্ছিলাম। দুটোটা পায়ে আর কি তাকে দিচ্ছিলাম। কিন্তু যদিও আমি মুরগির পা খাই না, গলার হাড় বা পা আমি খাই না, এগুলো আমার একটু পছন্দ না। তো এদিকে আর কি সবাই মিলে খাবার দাবার খেয়ে এখন চলে এসেছিলাম আর কি বিকেলবেলা। এই যে সুন্দর একটা কালো কাপড় দেখছেন সবাই আর কি, সবাই বলতে আমি আর আমার ভাইয়ের বউ আর কি বিকেলবেলা শাড়ি কাপড় পরবো। আর আমরা দুজন মানে সিলেক্ট করেছি যে কালো কাপড় পরবো আর কি। তো বিকেলবেলা দেখলাম যে আকাশটা অনেক বেশি মেঘলা হয়ে গিয়েছে, আসলে পরিবেশটা মানে অত বেশি ভালো আসছিল না আর কি ক্যামেরার মধ্যে। রোদের বেলা দেখতে কিন্তু মানে এত বেশি ভালো লাগে, চারোদিকে শুধু ধান আর ধান ক্ষেত, সবুজের সমারোহ চারোদিক। আর ধানগুলা কিন্তু প্রায় সোনালি কালার চলে এসেছে, মানে পেকে গিয়েছে। বেশ কিছুদিনের মধ্যে কিন্তু ধান কাটা পড়বে, আপনারা হয়তো বুঝতে পারবেন। বেশ কিছুদিন পরে আমি আপনাদের সাথে শেয়ার করব, ধানও কাটা পড়বে। আর আমার বাসা থেকে কিন্তু আমার বাবার বাড়ি মাত্র 10 টাকা গাড়ি ভাড়া, যার কারণে আমি খুব মানে ঘন ঘনই আমার বাবার বাড়িতে আসি। তো যাই হোক, একটু সবুজের সমারোহ এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমার কাছে তো গ্রামের পরিবেশ, আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে দেখেন আমি আর আমার ভাইয়ের বউ মিলে আর কি কালো কাপড় পরে হেজাব পরে আর কি এখানে একটু ভিডিও করছিলাম। আর কি বলবো, মানে দুজনকে কালো কাপড়ে এত বেশি সুন্দর মানাচ্ছিল, কি বলবো, মানে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এখানে আর কি আমরা একটু ভিডিও ক্যাপচার করছিলাম। যদিও এখন প্রায় সন্ধ্যার আগাগ হয়ে গিয়েছে, সারাদিন অনেক বেশি কাজকর্ম করে এত বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আর আগে থেকে আর কি ভিডিও করতে পারিনি। আর আমি একটা কালো শাড়ি পরেছি, আর শাড়িটা দেখেন কতটা সুন্দর। এই শাড়িটা মানে এত সুন্দর কি বলবো, যদিও জামদানি শাড়ি অনেক বেশি সুন্দর, কালো কাপড় নাকি আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, তার কারণে আর কি আমি কালোটাই পরেছি। যদিও সাদা কাপড় মানে পরার আমার অত বেশি ইচ্ছে ছিল না, যার কারণে আমি আর আমার ভাইয়ের বউ দুজনেই ম্যাচিং করে আর কি কালো কাপড় পরছিলাম আর একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। শাড়ি কাপড়ে আসলে নারীকে অনেক বেশি সুন্দর লাগে। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।